Welcome to Stock Study market অ্যানালাইসিসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এখন বাজে রাত দশটা পঁচিশ। কিছু পার্সোনাল কারণে আজকে আমি সারাদিন খুব বিজি ছিলাম, ট্রেডিং খুব বেশি করতে পারিনি। মার্কেটে প্রথম দিকে মার্কেটে ছিলাম, মার্কেট অবজার্ভ করেছি ফুললি যেটুকু দেখার। আগামীকালও একটু বিজি থাকবো, বাট মার্কেট আওয়ার্সে কিছু ট্রেড প্ল্যান থাকবে, কিছু ট্রেড সেট আপ আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব। এবং বাজেট ডে নিয়ে আমি লাস্ট চার পাঁচ দিন ধরে আপনাদের সঙ্গে বিভিন্ন কন্ডিশান, বিভিন্ন বিষয় আমি শেয়ার করেছি যে বাজেট ডের সময় মার্কেটে কি হয় এবং তার বেসিসে আমরা এক্স্যাক্টলি সেরকম মুভমেন্ট দেখছি। এবং আশা করি আজকে আপনারা অনেকেই ভালো প্রফিটও করেছেন, কারণ আমি গতকালের লেভেল যেটা ড্র করেছিলাম সে লেভেল আমি এখানে এখনও মানে এটা এখনও ডিলিট করিনি। কারণ দেখুন, আমি লাস্ট দিন শেয়ার করেছিলাম বাজারের সাপোর্ট লেভেল হচ্ছে তেইশ হাজার তিনশো কাছাকাছি, এবং এক্স্যাক্টলি যদি দেখেন বাজার আজকে সাপোর্ট নিয়েছে কোন লেভেলে, ওই সেম লেভেলে। দেখুন যেখানে লাইন টানা আছে, সেটা আমি লাইনটা আমি গতকালই ড্র করেছিলাম। এবং উপরের দিকে যদি মার্কেট যায়, উপরের দিকে মার্কেট যেতে হলে যে লেভেল ইম্পর্টেন্ট থাকবে আমার কাছে সেটা হচ্ছে তেইশ হাজার তিনশো যে লেভেল আছে, তেইশ হাজার তিনশোর উপরে বাজার তো এখান থেকে স্ট্রং থাকবে। এবং এর উপরে যদি সাস্টেন করে বাজার, তাহলে বাজারের মধ্যে নেক্সট টার্গেট থাকবে উপরের দিকে তেইশ হাজার চারশো চল্লিশ থেকে চারশো পঞ্চাশ, চারশো কুড়ি থেকে চারশো চল্লিশ। আজকে যদি বাজারে আপনি হাই দেখেন, এই চারশো কুড়ি থেকে চারশো চল্লিশ, বাজারে যদি হাই দেখেন, দেখুন চারশো চল্লিশে প্রথম মার্কেট এখান থেকে উপরে যায়, নিচে ডিপ মারে, এবং এই তেইশ হাজার তিনশো লাস্ট দিনের যেখানে মার্কেটের ক্লোজিং ছিল বা হাই যেখানে ছিল সেখানে মার্কেট সাপোর্ট নিয়েছে। এক্স্যাক্টলি এখানে সাপোর্ট নিয়ে বাজার হাই করেছে কোথায়, তেইশ হাজার চারশো চল্লিশ। দেন ছোটোখাটো কারেকশান, ফার্দার উপরের দিকে মুভমেন্ট। বাট আপনাকে যদি ইন্টারে ট্রেড করতে হয়, আপনাকে এই অপরচুনিটি খুঁজতে হবে যে মার্কেট কোথায় ডিপ আসছে। বাই অন ডিপ মানে ডিপ এলে বাইং অপরচুনিটি, এবং এক্স্যাক্টলি টার্গেট যেখানে প্রফিট লেভেল সে প্রফিট বুক করুন। ফার্দার যদি ওই লেভেলকে নিচে লেভেলে রিভার্স নেয়, that means বাজারের ট্রেন্ড পজিটিভ, আপনি সেখানে লং সাইডে প্ল্যান করতে পারেন। বাট শার্প মুভমেন্ট কিন্তু নিচের দিকে দুটোর দিকে আমরা দেখেছি সেলিং সাইডে বাজার লোয়ার লেভেল থেকে আবার কন্টিনিউ উপরের দিকে মুভমেন্ট হয়েছে। এবং লাস্ট দিন আমি শেয়ার করেছিলাম যে বাজারে কিন্তু বাই অন ডিপই থাকবে যতক্ষণ না পর্যন্ত এখানে তেইশ হাজার দুশো বা তেইশ হাজার একশো একশো পঞ্চাশ থেকে তেইশ হাজার একশো পঞ্চাশের লেভেল, তেইশ হাজার এক দুশো থেকে তেইশ হাজার পঞ্চাশের লেভেল যতক্ষণ না বাজার ব্রেক না করছে। তো বাজারে ঠিকঠাকই মুভমেন্ট পেয়েছি, লং সাইডে প্ল্যান ছিল। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখি, ব্যাঙ্ক নিফটি দেখুন আজকে ভালো মুভমেন্ট হয়েছে। ব্যাঙ্ক নিফটি যদি আমরা দেখি, দেখুন ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আজকের মুভমেন্ট কিন্তু একই রকম আমরা দেখতে পেয়েছি।
এবং ব্যাঙ্ক নিফটি আমাদের যে ইম্পর্টেন্ট লেভেল ছিল যে উপরের দিকে ব্যাঙ্ক নিফটি এখান থেকে বাইং সাইডে প্ল্যান করব উনপঞ্চাশ হাজার চারশোর উপরে, ঠিক আছে। কিন্তু ব্যাঙ্ক নিফটি উপরের দিকে ফিফটি থাউজেন্ডের লেভেল ইম্পর্টেন্ট থাকবে, উপরের উপরের দিকে এখানে দেড় দুশো পয়েন্টের মুভমেন্ট দেখিয়েছে। তো এখান থেকে আগামীকাল যেহেতু বাজেট আছে, বাজেট আমাদের ইন্ডিয়ান ইকোনমিতে খুব ইম্পর্টেন্ট একটা ইভেন্ট, খুবই গুরুত্বপূর্ণ ইভেন্ট। অনেকেই ভাবেন যে বাজেট ডেতে আমি একদম লাস্ট এক বছরের টাকা কামিয়ে নেবো, যত লস হয়েছে সে টাকা কামিয়ে নেবো। এরকম যদি আপনি করেন বাজেট ডেতে আপনার একটা ভয়াবহ লস হতে পারে, খারাপভাবে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। সাবধান করা আমার মেন কাজ আপনাদেরকে, সঙ্গে সঙ্গে লার্নিং শেখানো এবং ডেলি বেসিসে যদি আপনি এখানে কাজ করেন, শেখেন, দেখবেন আপনিও একদিন সঠিকভাবে নিজেকে নিয়ন্ত্রিত করে, নিজেকে কন্ট্রোল করে কাজ করতে পারেন। নিফটি তো ঠিকঠাক লাগছে এখানে, কিন্তু বাজেটের চার পাঁচ দিন আগে যদি উপরের দিকে মুভমেন্ট হয়, এই র্যালি সাস্টেন করবে কিনা একটা বড় প্রশ্ন। কারণ প্রিভিয়াস বাজেটে এই লাস্ট দশ বছরের বাজেট আমি গতকাল আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে বাজেটের পরে কিন্তু বাজার একটা জায়গায় থেমে যায় এবং যদি লাস্টের দিকে বাজারের পজিটিভ সাইডে মানে লাস্ট চার পাঁচ দিন ধরে পজিটিভ সাইডে মুভমেন্ট হয়, সেখানে বাজেটের যে এক্সপেকটেশন আছে, এক্সপেকটেশন দেখুন বাজার বাজারের কিছু এক্সপেকটেশন আছে যেখান থেকে রেট কাট হতে পারে, সরি রেট কাট নয়, বাজারে এখান থেকে যে ইনকাম ট্যাক্সের স্ল্যাব সেটা বাড়তে পারে। That means আরও বেশি টাকা ইনকাম করলে, এখন যদি সাপোজ ধরুন এখন সাত লাখ ছ লাখ আছে, সেটা ধরুন দশ লাখে চলে গেল, সেখানে ইনকাম ট্যাক্স ফ্রি হয়ে গেল। এরকম যদি হয়, নিউ ট্যাক্স রেজিম যেটা আছে দশ লাখ, সেখান থেকে ধরুন সেটাকে আরও বেশি ফিফটিন লাখ হয়ে গেল, এরকম যদি হয় তাহলে কিন্তু সেটা খরচ করতে পারবে মানুষ, তাতে স্টক মার্কেটের জন্য ভালো। এটা একটা ট্যাক্স স্ল্যাব যদি ইনক্রিজ করে সেটা পজিটিভ হতে পারে। প্রোডাকশান যদি বাড়ায় বা যদি মানে প্রোডাকশান বাড়ানোর চেষ্টা করে কোনো কিছু মানে এগুলো যদি হয় প্রোডাকশান বাড়ে, সেক্ষেত্রে কিন্তু স্টক মার্কেটের ক্ষেত্রে পজিটিভ দিক কী হতে পারে, সেখানে জব ক্রিয়েশান হয়। জব ক্রিয়েশান যদি হয় সেক্ষেত্রে স্টক মার্কেটের জন্য সেটা একটা পজিটিভ দিক হতে পারে আগামী দিনের জন্য। ক্লিয়ার? এটা পজিটিভলি মার্কেট নিতে পারে। অলরেডি মার্কেট পজিটিভ চলে এসছে, এইসব আশাতে, এইসব হোপের কারণে মার্কেট কিন্তু একটা পজিটিভ মুভমেন্ট অলরেডি দিয়ে দিয়েছে। যদি মার্কেট এই জিনিসগুলো না পায় তাতে কিন্তু মার্কেটে একটা বাজে রিয়াকশানও মার্কেট দেখাতে পারে। ক্লিয়ার? এটা মাথায় রাখবেন একটুখানি। যদি গ্রামের উন্নয়নের কথা বলেন, গ্রাম গ্রামীণ কল্যাণ যোজনার কথা বলেন, সেক্ষেত্রে দেখতে হবে কোন প্রকল্পে কত টাকা ব্যয় করছে। সেক্ষেত্রে এফএমসিজি স্টক আছে, F M C G fast moving consumer goods, Dabur বা যেগুলো কনজিউমার গুডস যে কোম্পানিগুলো আছে, কোলগেট, ব্রিটানিয়া, ঠিক আছে, ম্যারিকো, এই যে কোম্পানিগুলো, এইগুলো পজিটিভ সাইডে মুভমেন্ট হতে পারে, দেখতে পারেন। যদি মানে বেশি করে যদি ফোকাস করে গভর্নমেন্ট যে এই সেক্টরে বেশি করে আমরা চাকরি দেব আগামী দিনে, সেক্ষেত্রে যে যেসব company production related company, construction related company, textile related company, এই সব কোম্পানিতে কিন্তু একটা ভালো পজিটিভ মুভমেন্ট দেখাতে পারে। পিএলআই স্কিম খাত রিলেটেড যেসব স্টক আছে সেখানে যদি কোনো ভালো টেন পার্সেন্ট মতো এখানে যদি বৃদ্ধি করে সেটার এফেক্ট মার্কেটে পড়তে পারে। এগুলোই মেনলি বাজারে থাকে। এর সঙ্গে সঙ্গে L T C G, long term capital gain, short term capital gain, এই হচ্ছে বাজারের মেন বিষয়। এছাড়া বাজার এই খাতে এত টাকা, ও খাতে এত টাকা, আমি গতকাল এগুলো নিয়ে ডিসকাস করেছি, এগুলো তো করতেই থাকবে। তো আগামীকালের জন্য আমার ইম্পর্টেন্ট লেভেল কি থাকবে নিফটির ক্ষেত্রে? আগা আগামীকাল যারা ছোটোখাটো ট্রেডার দু চার লটে কাজ করেন তাদের জন্য একটা স্ট্র্যাটেজি আমি বলতে পারি, সেটা হচ্ছে অনেক সময় আপনারা করেন না কল পুট বাই করেন, কল পুট বাই করেন না একই সঙ্গে, কিন্তু এই কল পুট বাই করার দিন হচ্ছে আগামীকাল। যদি মার্কেটে বড় মুভমেন্ট হয়, ঠিক আছে, যদি মার্কেটে বড় মুভমেন্ট হয় তাহলে কী হবে, এই কল পুট যদি আপনি বাই করেন, ঠিক আছে, একসঙ্গে, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা ভালো প্রফিট হতে পারে, ভালো প্রফিট হতে পারে। এবং যখনই প্রফিট আসবে দুটো একসঙ্গে বুক করতে হবে, এবং যখন আপনাকে ক্রিয়েট করতে হবে সেক্ষেত্রে আপনাকে একই সঙ্গে তৈরি করতে হবে। কল আর পুট যখন আপনি বাই করছেন একই সঙ্গে একই সময় বাই করবেন। এবং দেখুন এটাকে বলা হয় এটাকে বলা হয় লং স্ট্র্যাঙ্গেল। লং স্ট্র্যাঙ্গেলের মাধ্যমে কি করা হয়, একটি কল এবং একটি পুট কিনে যার স্ট্রাইক প্রাইস আলাদা। দেখুন লং স্ট্র্যাঙ্গেল একটা হয়, ঠিক আছে, এটা গেল কি, ধরুন নিফটি এখন চলছে তেইশ হাজার পাঁচশো, আপনি তেইশ হাজার ছশো কল আর তেইশ হাজার চারশোর পুট, এই দুটো একই সময় বাই করতে পারেন। এটাকে বলা হয় স্ট্র্যাঙ্গেল। বাট এটাতে লাভ হওয়ার সম্ভাবনা কম থাকবে। যদি মার্কেটে খুব ভালো মুভমেন্ট হয়, যে কোনো দিকে বড় মুভমেন্ট হয়, যে কোনো দিকে যদি বড় মুভমেন্ট হয় তবেই প্রফিট হবে। কিন্তু যদি আপনি দেখেন আরেকটাকে বলা হয় স্ট্র্যাডেল, এটা মানে কি, ধরুন তেইশ হাজার পাঁচশো নিফটি চলছে, এই তেইশ হাজার পাঁচশোর কল এবং তেইশ হাজার পাঁচশোর পুট যদি আপনি বাই করেন এবং যদি মার্কেটের এখান থেকে মুভমেন্ট হয় তাহলে সেখান থেকে একটা প্রফিট কিন্তু মার্কেট দেখাতে পারে। এবার বড় প্রশ্ন কি, প্রশ্নটা হচ্ছে এটা যে আমি প্রশ্নটা কি, প্রশ্ন আপনাদের কি হতে পারে যে কখন বাই করব। দেখুন বাজেট জেনারেলি শুরু হয় এগারোটার সময়, ঠিক আছে? এবার নটা পনেরোই মার্কেট ওপেন হয়, আর আগামীকাল শনিবার হলেও মার্কেট ওপেন থাকবে because of budget, ঠিক আছে? বাজেটের জন্য কালকে শনিবার মার্কেট ওপেন থাকবে। তো যদি বাজেটের জন্য মার্কেট ওপেন হয় নটা পনেরোতে, তাহলে নিউজ যেমনটি মার্কেটে চলছে, এক্সপেকটেশান যেমনটি চলছে যে এখানে ট্যাক্স কাট হতে পারে, এখানে ট্যাক্স স্ল্যাব বাড়তে পারে, এলটিসিজি যে মানে লং টার্ম ক্যাপিটাল গেন যে ট্যাক্স সেখানে কম হতে পারে, শর্ট টার্ম কম হতে পারে। দেখুন, government long term capital gain বাড়িয়ে লাভ নেই, কারণ মানুষকে বেশি করে স্টক মার্কেটে আনার জন্য এই ট্যাক্সগুলো কমাতে হবে, ভালো ভালো স্কিম আনতে হবে যাতে মানুষ স্টক মার্কেটে আসে। আলটিমেট স্টক মার্কেটে টাকা এলে গভর্নমেন্টের প্রফিট হবে, বিভিন্ন খাতে সে টাকাগুলো ইনভেস্টেড হবে, কোম্পানি টাকা ইনভেস্ট করতে পারবে, বেশি করে প্রোডাকশান করতে পারবে, আলটিমেট ইকোনমির জন্য সেটা ভালো। বাট গভর্নমেন্ট যদি ছোটো ছোটো লাভের জন্য, ছোটো ছোটো প্রফিটের জন্য যদি তারা ট্যাক্স বাড়িয়ে দেয়, that means সেটা ইকোনমির জন্য ভালো হবে না, ইকোনমি বড় কখনো হবে না। ক্লিয়ার? আপনারা বুঝুন, আপনাদের যে মতামত আপনারা কমেন্ট সেকশানে জানান। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন। লাস্ট ভিডিওতে আপনাদের মোটামুটি একটা ভালো কমেন্ট লাইক আমি পেয়েছি। ভিডিও শেয়ার করুন যদি ভিডিও ভালো লাগে। ভিডিও দেখছেন মানে নিশ্চয়ই আপনার ভিডিও ভালো লাগছে, তো ভিডিও ভালো লাগলে লাইকও করুন। সাড়ে পাঁচশো ছশো লোক তো অ্যাটলিস্ট দেখছেন, তো তাদের মধ্যে ভিডিও লাইক করতে পয়সা লাগে না, আর লাইক করলে কেউ আপনাকে দেখতেও পারবে না। ইউটিউবের অ্যালগোরিদম এরকমই যে আপনি যদি লাইক করেন কেউ আপনাকে দেখতে পারবে না যে কে লাইক করেছে, ঠিক আছে? তো লাইক করতে পারেন, পয়সা লাগে না, কেউ দেখতে পারে না। কমেন্ট করতে পারেন, শেয়ার করুন আপনি আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন। একা একা কেন, যদি ভালো লাগে রোজ দেখেন তাহলে একা একা কেন দেখবেন, অন্যদেরকেও দেখান। ক্লিয়ার? অনেক ব্যস্ততার মধ্যে ভিডিও বানাচ্ছি, রাত্রি প্রায় সাড়ে দশটা বাজে, সাড়ে দশটার বেশি বাজে। তো এটা কিন্তু করতে পারি না। প্রশ্ন হচ্ছে কি, প্রশ্ন হচ্ছে এটাই যে আমি কখন করব। তো সাড়ে নটা পনেরোই মার্কেট ওপেন হয় মোটামুটি, এবং এগারোটার দিকে বাজেট স্টার্ট হয়। এর মাঝখানে আপনাকে করতে হবে। নটা পনেরোই যখন মার্কেট ওপেন হয়, মার্কেট খুব ভোলাটাইল থাকে, একটা উপরের দিকে উপরে নিচে মুভমেন্ট হয়। মোটামুটি নাইন ফর্টি ফাইভ থেকে টেন পিএমের মধ্যে, nine forty five the best time, এই টাইমে যদি আপনি করতে পারেন বেস্ট টাইম, তাহলে খুব ভালো হয়। অথবা নাহলে টেন পিএম, নাইন ফর্টি থেকে টেন পিএম এই টাইমের মধ্যে আপনাকে আপনি স্ট্র্যাডেল করতে পারেন। স্ট্র্যাডেল মানে কি, যে সেম স্ট্রাইক প্রাইস ওই সময় নিফটি যেখানে থাকবে তার কল এবং পুট দুটোই কাছাকাছি, কল পুট দুটোই বাই করে আপনি সেখানে হোল্ড করতে পারেন। যখন আমাদের ম্যাডাম যখন আসবেন, নির্মলা সীতারামন ফিনান্স মিনিস্টার, তখন কিন্তু মার্কেটে একটা কিছু নিউজ আসবে, কিছু তিনি বলবেন, সেখান থেকে দেখবেন হঠাৎ করে সাডেন উপরের দিকে মুভমেন্ট হতে পারে, হঠাৎ করে সাডেন নিচের দিকে মুভমেন্ট হবে। যখন দেখবেন যে আপনার এক লটে হাজার টাকা বা আটশো টাকা প্রফিট হচ্ছে, দু লট ধরেন সেক্ষেত্রে ষোলোশো দু হাজার প্রফিট হচ্ছে, এক্সিট হয়ে যান। এটা হচ্ছে নন ডাইরেকশনাল, আপনি আপনি জানেন না যে মার্কেটে কোন দিকে মুভমেন্ট হবে, বাট যে কোনো দিকে মুভমেন্ট হলে আপনার সেখানে প্রফিট হবে। Very good idea.
অন্যথায় যারা ইন্টারডে স্ক্রিনে থাকতে পারবেন, একটু রিস্ক নিতে পারবেন, সেজন্য আমি লেভেল শেয়ার করছি এবার আপনাদের সঙ্গে সেকেন্ড কন্ডিশনে। দেখুন এখান থেকে কী মুভমেন্ট হতে পারে। আজকে যেহেতু আগামীকাল যেহেতু বাজেট, আমি পনেরো মিনিটের চার্ট ওপেন করছি, তাহলে আপনি বড় মুভমেন্ট বড় মুভমেন্ট যদি হয় বড় মুভমেন্টের জন্য প্লে করছি। ছোটো মুভমেন্টও হতে পারে বাজেটের দিন, নন ইভেন্টও হয়ে যেতে পারে, সব কিছুই পসিবল। বাট মাথায় রাখবেন যদি বাজার এখান থেকে নিচের দিকে আসে, বাজারের অ্যাসাস নিচের দিকে সাপোর্ট লেভেল কিন্তু তেইশ হাজার দুশো থেকে তেইশ হাজার একশো পঞ্চাশ, মনে থাকবে তেইশ হাজার দুশো থেকে তেইশ হাজার একশো পঞ্চাশ হচ্ছে বাজারের সাপোর্ট লেভেল। ক্লিয়ার? যদি কোনো কারেকশান, যদি কোনো ফল আসে, এই লেভেলে এসে বাজার সাপোর্ট নেবেন এবং এই লেভেলে এলে যদি কোনো রিভার্সাল সাইন দেখায়, এখানে একবার বাইং সাইডে প্ল্যান করা যেতে পারে। আমি কোনো বাইং সেলিং রিকমেন্ডেশন করছি না, আমি আপনাকে বোঝানোর জন্য এগুলো বলছি, এডুকেশনাল পারপাস। আপনি যখন ট্রেড করবেন, প্ল্যান করবেন, সেক্ষেত্রে আপনি আপনার রিস্ক বুঝে এখানে প্ল্যান করুন। অবভিয়াসলি অবশ্যই আপনাকে এখানে স্টপ লস পুট করতে হবে, উইথ উইদাউট স্টপ লস কিন্তু কাজ হবে না। ক্লিয়ার? তো এখানে যদি উপরের দিকে মুভমেন্ট হয়, সেক্ষেত্রে উপরের দিকে একটা, এখানে যদি সাপোর্ট নেয়, উপরের দিকে মুভমেন্ট এলে তেইশ হাজার পাঁচশোর লেভেল কিন্তু দেখাতে পারে। গতকাল আমি গত চার পাঁচ দিন ধরে শেয়ার করছি তেইশ হাজার পাঁচশো পঞ্চাশ থেকে তেইশ হাজার ছশোর যে লেভেল, এর উপরে বাজার যদি সাস্টেন করে, বাজারের উপরের দিকে মুভমেন্ট হবে। এটা বাজেটের আগে ছিল, বাট বাজেটের দিনে নয়, বাজেটের দিনের লেভেল চেঞ্জ হয়ে যাবে। তাহলে এখান থেকে বাজারের উপরে গেলে বাজারের উপর তেইশ হাজার পাঁচশো লেভেলও ব্রেক করবে এবং এখান এখান থেকে যে রেজিস্ট্যান্স লেভেল হয়ে যাবে সেটা হচ্ছে তেইশ হাজার ছশো পঞ্চাশ থেকে তেইশ হাজার সাতশো পঞ্চাশ, মোটামুটি একশো পয়েন্টের রেঞ্জ বাজারের তখন হয়ে যাবে সাপোর্ট লেভেল। যদি তেইশ হাজার সাতশো পঞ্চাশের লেভেল বাজার ব্রেক করে, এখান থেকে উপরের দিকে বাজার তেইশ হাজার আটশো আশি থেকে চব্বিশ হাজার একশো লেভেল পর্যন্ত যেতে পারে। বাট মাথায় রাখবেন এই চব্বিশ হাজার একশোর যে লেভেল, চব্বিশ হাজার একশোর যে লেভেল, এই লেভেল বাজারে রেজিস্ট্যান্স লেভেল। এখানে গেলে কিন্তু চব্বিশ হাজার একশো থেকে চব্বিশ হাজার দুশো একশো পয়েন্টের যে রেঞ্জ, এই রেঞ্জে আমি সেলিং সাইডে প্ল্যান করবো বাজারে। কারণ কন্টিনিউ যদি দেখেন বাজারে বাইশ হাজার আটশো থেকে আজকে বাজার তেইশ হাজার পাঁচশো, অলমোস্ট সাতশো পয়েন্ট, এখান থেকে আরও পাঁচশো ছশো পয়েন্টের যদি মুভমেন্ট হয়, তার মানে হাজার বারোশো পয়েন্টের মুভমেন্ট। দেন এখান থেকে সেলিং সাইডে প্ল্যান করব বাজার যদি সেখান থেকে রিভার্সাল দেখায়, আমি কিন্তু বাইং সাইডে যাব না ওই সময়তে, মাথায় থাকবে। ক্লিয়ার? বুঝতে পেরেছেন? দেন বাজারে যদি এক্সপেকটেশনকে বিট করতে না পারে, রেজাল্ট যদি বাজেট যদি সব ঠিকঠাক না হয়, বাজারে এখান থেকে লম্বা কারেকশান হবে, সেক্ষেত্রে বাজারে আবার নিচে ফল হতে পারে। বাইং লেভেল যদি ইনিশিয়ালি বাজারে দেখি যে বাজেট চলাকালীন হচ্ছে, বারোটার মধ্যে হচ্ছে, মানে এগারোটা থেকে বারোটা পর্যন্ত, এগারোটা থেকে মোটামুটি এক ঘন্টার বাজেট হয়, তো তার মধ্যে যদি কোনো ফল আসে, এখানে যদি কালে সাপোর্ট নেয় তেইশ হাজার দুশো থেকে তেইশ হাজার একশো পঞ্চাশ, দেন এখানে বাইং সাইডে প্ল্যান করবো। সঙ্গে আপনি মেটাল সেক্টরের উপর ফোকাস রাখতে পারেন। মেটাল সেক্টরের হিন্দালকো, হিন্দালকো স্টকটি বা এই মেটাল রিলেটেড স্টক, সানফার্মার ফল হয়েছে, সানফার্মা বা দু একটা ফার্মা সেক্টর স্টকের উপর আপনি নজর রাখতে পারেন। যদি মার্কেট পজিটিভ সাইড মুভমেন্ট হয় সেক্ষেত্রে এই স্টকগুলো কিন্তু পজিটিভ সাইডে মুভমেন্ট দেবে। সিম্পল যদি আমি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখি, এই মুহূর্তে ব্যাঙ্ক নিফটি যেখানে দাঁড়িয়ে আছে, ব্যাঙ্ক নিফটির সাপোর্ট লেভেল কিন্তু এখানে আটচল্লিশ হাজার পাঁচশো থেকে সাপোর্ট লেভেল শুরু হবে। আমি এখানেও পনেরো মিনিটের চার্ট ওপেন করছি। দেখুন ব্যাঙ্ক নিফটি এখন চলছে উনপঞ্চাশ হাজার ছশো। তো আমার ফার্স্ট যে সাপোর্ট লেভেল থাকবে সেটা হচ্ছে এখানে forty nine thousand, that means উনপঞ্চাশ হাজার, এবং নিচের তারপরে হচ্ছে উনপঞ্চাশ হাজার সাতশো পঞ্চাশ, উনপঞ্চাশ হাজার আটশো, আটচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ থেকে আটচল্লিশ হাজার পাঁচশো, এটা হচ্ছে ব্যাঙ্ক নিফটির সাপোর্ট লেভেল আটচল্লিশ হাজার পাঁচশো পর্যন্ত, আটচল্লিশ হাজার পাঁচশো, ঠিক আছে। যদি কোনো খারাপ নিউজ না আসে, বাজার যদি কোনো কারণে নিচের দিকে ভোলাটিলিটির জন্য ফল হয়, হাজার পয়েন্টের ফল হলে এখানে কিন্তু বাইং সাইডে প্ল্যান করব, যদি কোনো রিভার্সাল সাইন দেখি পাঁচ মিনিটের চার্টে। আর মনে রাখবেন যখন আগামীকাল ট্রেড হবে সেক্ষেত্রে লম্বা মুভমেন্ট হচ্ছে বলে সেখানে পজিশন নেওয়া যাবে না। অ্যাটলিস্ট এটা ফাইভ মিনিটের ক্যান্ডেল ক্লোজ হলে, ফাইভ মিনিটের ক্যান্ডেল ক্লোজ হলে তবে সেই লেভেলটা সেখানে আমি মানবো যে এখানে এই লেভেলটা ব্রেক করলো, অ্যাটলিস্ট ফাইভ মিনিট বা ফিফটিন মিনিট, ঠিক আছে। এই ফাইভ মিনিট বা ফিফটিন মিনিটের চার্টে যদি কোনো ক্যান্ডেল যদি কোনো লেভেলকে ব্রেক করে তারপরে ক্লোজ দেয়, দেন সেখান থেকে বাইং সাইড সেন্সের প্ল্যান করা যাবে। নিচে এলে এই লেভেলে আটচল্লিশ হাজার পাঁচশো থেকে আটচল্লিশ হাজার দুশো পঞ্চাশ তিনশো সব লেভেল সাপোর্ট লেভেল থাকবে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে। এই লেভেলটা যদি রিভার্স নেয় উপরের দিকে কিন্তু উনপঞ্চাশ হাজার ছশো, এবং উপরের দিকে যদি এখান থেকে ফিফটি থাউজেন্ড থ্রি হান্ড্রেড মোটামুটি ধরে রাখুন fifty thousand two hundred three hundred level, যেটা আমি আগে বলেছিলাম ফিফটি থাউজেন্ড ওয়ান হান্ড্রেড, সেটা বাজেট ডেতে চেঞ্জ হয়ে ফিফটি থাউজেন্ড থ্রি হান্ড্রেড ধরে রাখুন। এই লেভেলের উপরে যদি সাস্টেন করে, যদি ট্রেড করে, দেন উপরের দিকে এখান থেকে পাঁচশো থেকে সাতশো পয়েন্টের মুভমেন্ট ব্যাঙ্ক নিফটি দেখাতে পারে। অবশ্যই উপরে গেলে প্রফিট বুক করতে হবে। যদি আপনি হেজিং স্ট্র্যাটেজি করতে চান ব্যাঙ্ক নিফটিতেও ওই সেম স্ট্র্যাটেজি যেটা আমি শেয়ার করলাম নিফটির ক্ষেত্রে করতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন। এখন যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও ভালো লাগলে সেটাও জানাবেন, আপনার যদি বাজেট নিয়ে কোনো মতামত থাকে সেটাও জানাবেন। ডিটেলসে আগামী দিনে বাজেটের পরে বাজেটে কী হলো সেটা নিয়ে স্টকের ভিউ যেটুকু দেওয়ার আমি আপনাদের সঙ্গে দেওয়ার চেষ্টা করব, এবং সেক্টর ওয়াইজ অ্যানালাইসিস ডিটেলসে আমি আপনাদের সঙ্গে ডিসকাশন করব। তো কালকের দিনটি খুবই ইম্পর্টেন্ট, চেষ্টা করবেন ছোট ট্রেড করার, লস হলে লস, ছোটো স্টপ লস সেখান থেকে বুক করে নেওয়া, প্রফিটও বুক করে নেওয়া, বেশি ট্রেড না করে কম ট্রেড, লিমিটেড ট্রেড করুন, মার্কেটকে অবজার্ভ করুন। এবং ফিনান্স মিনিস্টার নির্মলা সীতারামন তিনি কি বলছেন বাজেটে তার উপরে একটু শোনার চেষ্টা করুন যদি সম্ভব হয়। আর আগামী দিনে আমি আপনাদের সঙ্গে এটা নিয়ে ভিডিও বানাবো। আগামীকাল মার্কেটে আমি থাকবো, বাট অ্যাক্টিভলি ট্রেড করবো না, কম ট্রেড করব এবং বোঝার চেষ্টা করবো মার্কেটকে। লেভেল পেলে যে লেভেলগুলো ডিসকাশন করলাম এগুলো যে হান্ড্রেড পার্সেন্ট হবেই হবে এরকম কিছু নয়। বাজেটের দিন প্রেডিক্ট করা অনেকটাই মুশকিল, তবে নিচের দিক থেকে যদি র্যালি আসে বাজেটের তিন চার দিন আগে থেকে যেদিকে র্যালি আসে তার উল্টো দিয়ে কিন্তু রিভার্স হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আপনি ট্র্যাপ হতে পারেন, সেটা কিন্তু মাথায় রাখবেন। হাওয়াতে ভাসবেন না, এখানে কি বলছে ওখানে কি বলছে, নিজের টাকা লাগানোর আগে সাতবার ভাবুন। ইউজ আপনি ট্রেডিং করছেন, এখানে টাকা চলে গেলে কেউ দেবে না। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।